স্বেচ্ছাচারিতা, অনিয়ম ও দুর্নীতির প্রতিবাদে গাজীপুরের কালীগঞ্জের আজমতপুর স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে বিক্ষোভ ও সমাবেশ হয়েছে।
শিক্ষার্থীর পাশে পক্ষে অধ্যক্ষ অপসারণ চাই।
সমাবেশ এবং প্রিন্সিপাল অপসারণের প্রতিবাদে বিক্ষোভ ও
শনিবার বিকেলে স্কুল অ্যান্ড কলেজ মাঠে প্রাক্তন শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসীর আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিষ্ঠানের সাবেক অধ্যক্ষ ইমাম উদ্দিন খানের সভাপতিত্বে ও মাহমুদ খান এবং রিপন খানের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন জেরিন খান, বাংলাদেশ কমার্স ব্যাংকের ব্যবস্থাপক খান জাহাঙ্গীর বাবুল, মধুমতি ব্যাংকের ব্যবস্থাপক ওমর ফারুক খান, প্রধান শিক্ষক কফিল উদ্দিন খান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
চাই আমাদের সে
যে কোয়ালিটি অর্জন করছে তারা এখন একটা বিশ্ববিদ্যালয় পরিচালনা করতে পারে, এই ক্ষমতা তারা রাখে করছে। ইনশাআল্লাহ আমরা এখান থেকে ফিরে যাব না, আমরা তোমাদের সাথে।
করা শুরু করবো। তখন ডাঙ্গাইল স্কুল হেডমাস্টার সিরাজউদ্দিন এখন
স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর শিক্ষার্থীদের চাপের মুখে গত 29 আগস্ট পদত্যাগ করতে বাধ্য হয় আজমতপুর স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ এনায়েত। তার বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা, অনিয়ম ও নানা দুর্নীতির অভিযোগ রয়েছে। সমাবেশে অধ্যক্ষ শূন্য কলেজের চলমান সংকট নিরসন ও প্রতিষ্ঠানে হারানো ঐতিহ্য ফেরানোর উপর গুরুত্ব আরোপ করেন বক্তারা।
এবং প্রিন্সিপাল অপসারণের প্রতিবাদে বিক্ষোভ
Mahmudul Hassan, mobile journalist.